এই ধানের কষ্টের ইতিহাসটা কি আপনারা জানুন? হ্যাঁ, এই ধানটারে হইলা কি তাহরণ লাগে কইতে দিই ভাই? এই ধানটারে হইলা হানির মধ্যে চুবায়া রাখুন লাগে, চুবায়া হানি হানি চুবায়া ইয়ার হরের দিন আইনিয়া রোদের মধ্যে হালায়া তখন লাগে, হানির লাগে। এইবা তিন চার দিন বড়া করন লাগে। ইয়ার হরে এডি অঙ্কুর সুহি দে, অঙ্কুর সুহি। ইয়ার হরে মাটির মধ্যে হেয়ার মধ্যে হালায়া দেওয়ান লাগে। ইয়ার হরে সারা হয়, ইয়ার হরে আমরা হেয়ার মধ্যে নিয়া কুহন লাগে। ইয়ার হরে ধান গাছ, ইয়ার হরে বড়, ইয়ার হরে এই ধানডিরে ইসরায়া ইসরায়া মেশিন দিয়ে বাইর হরে। এই ইসরানি ধানডিরে হিরাব্বার বড় তাহালের মধ্যে উনা দেই, উনা আগুনে টক বগায়া টক বগায়া টক বগায়া এডিরে হুডাই। এই দিরে ইয়ার হরে বড় মাঠের মধ্যে তিরহালের মধ্যে কলার মধ্যে রোদ দেওয়ান লাগে। রোদ দিয়া এডিরে হুয়াইয়া ঝনঝনা ঝনঝনা করন লাগে। ইয়ার হরে আর একটা মেশিনের মধ্যে নিয়া এডিরে হালানি লাগে। এই মেশিন দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া ধানটার চালটা তুলে। এর হরে এই চালটা আমরার গড় আয়ে। এর হরে হিরাব্বার এই চালটারে আগুনে হুডাইয়া সিদ্ধ হইরে আমরা খাই। আচ্ছা কইনচে দেখি এই ধানটারে কয়বার জ্বালানি লাগে, কয়বার পুরানি লাগে, কয়বার হুয়ানি লাগে। আপনারা কইন একজন কৃষক মানুষ এই ধানটার হিসে কত কষ্ট করে আপনারা লাগে, তার হরে মনে দুঃখ, কৃষক ন্যায্য দামটা হাই না, কেরে হাই না, আপনারা কোহাইন আর এটা কোহাইন। একটা ধান রে কয়বার হানির মধ্যে হালানি লাগে, কয়বার হুয়ানি লাগে, কয়বার হুরানি লাগে, কত কষ্ট কৃষকে করে। আপনারা কমেন্টের মধ্যে কয়ে যায়।